ধীরে ধীরে চালাও গাড়ি মাথা ঠান্ডা করে, আশির বেশি তুললে গতি পড়বে গিয়ে খাদে।
বন্ধু, শীত চলে আসলো তো, জ্যাকেটটা চুরি করছি, দেখ তো কিরম লাগলো।
আরে আমার জ্যাকেটটা দেখ, আমি হচ্ছে চুরি করে আনতে হচ্ছে ঢাকা নিউ মার্কেট থেকে, কেউ দেখতেই পাইনি কো।
ওরে সর্বনাশ করিতে, সেই জ্যাকেট হয়েছে রে তোর।
হ্যাঁ, তোরটাও ভাল লাগতেছে।
হ্যাঁ বন্ধু, চ দেখি আর একটা কিছু বড় ধান্দা করা যায় নাকি, চুরি টুরি করতে পারি নাকি।
তে দেখি আসি।
চ চ চ। আরে বন্ধু দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা একটা গাড়ি দেখা যাচ্ছে মনে হচ্ছে, হুন্ডা কার গাড়ি। চ বন্ধু, গাড়িটা চুরি করতে হবে মনে হচ্ছে, আশেপাশে কেউ নাই।
হ্যাঁ হ্যাঁ।
চ। বন্ধু, গাড়িটা মনে হচ্ছে সেই গাড়ি, চালাতেও তো পারিনি। চাবি টাবি কই দে, চাবি টাবি তো নাই বোধ হয়। পেডেল কো, গাড়ির পেডেল কো?
বন্ধু পেডেল আমিও তো জানি,
পেডেল নাই, হ্যান্ডেল নাই, মনে হচ্ছে বিদেশি গাড়ি বন্ধু।
আমি কোনোদিন চালা আমি দেখতেছি। চ বন্ধু ঠেলেই লিয়া যায়।
চলে এসো। আরে বন্ধু, গাড়ি যাচ্ছে না কে বন্ধু, গাড়ি যাচ্ছে না, ঠেলাতে।
বন্ধু গাড়ি যায় না কে? কে বন্ধু গাড়ি তো যায় না। তে আমি দেখুন এই রডটা চাইপে ধরতো দেখি গাড়ি যায় নাকি।
আচ্ছা দেখি,
হ্যাঁ দেখি বন্ধু গাড়ি যাচ্ছে রে, গাড়ি যাচ্ছে।
এই গাড়ি যাচ্ছে রে।
চ আজকে গাড়ি বেচে আজকে জিনিস খাওয়া হবি।
চ চ চ চ চ।
আরে ভাই পুষিয়ে ভাই মুততে গেছে না, দেরি হয়ে গেছে, চলে আসছি 10 মিনিটের মধ্যে। থাকেন, চলে আসতেছি, এই তো এই মাত্র চলে আসবো। গাড়ি কত গেল আমার গাড়ি? ওরে সর্বনাশ, গাড়ি হারাই গেছে আমার, এখন কি করবো আমি? দেখি তো কি অবস্থা। শালা একটা কাম হইলো, মুততে যায়া মোটর সাইকেল হারা ফেলা দিল। লোক তো নাই আশপাশে, কি দেখো দেখি তো কাউ পায় নাকি।
আসবে একা।
এ ভাই, এ ভাই, এ ভাই, শুনেন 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 শুনেন।
হয়েছে ভাই?
ভাই যে একটু আগে আমার এই জাত গাড়ি রাখি, মোটর সাইকেল, ছোটখাটো চাইনা অনেক মোটর সাইকেল রাখছি, তো গাড়িটা তো নাই, আমি কিছু মুততে মুততে না, এই যে গাড়ি নাই, কি হলো বলতে পারবেন? দেখেছেন যে কেউ লিয়া গেছে নাকি?
আমি তো দুইটা লোক কই ঠেলতে ঠেলতে লিয়া যেতে দেখলাম, এই গাড়ি তো আপনার, আমি তো জানি।
দুইটা লোক মানে দেখি যা আসছে নাকি, দেখেন তো ওই লোক গেলে নাকি।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওই লোক ওই লোক।
চলেন তো ভাই দেখি শালার এক ধরা যায় নাকি, চলেন।
চলেন যাই, দইতে দইতে যাই দেখি আসি।
বেশি দূর তো যায়নি, আচ্ছা চলেন দেখি। এই শালা চোরের বাচ্চারা, থাম থাম থাম, থামেক থামেক থামেক।
বন্ধু, ওই যে ধরতে আসছে, তাড়াতাড়ি
বন্ধু পলা, বন্ধু পলা।
জগন্নাথ প্রেমানন্দে ये क्या हुआ?